নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছেন ওষুধের একটা খালি প্যাকেট। তো এই ধরনের যে ওষুধের খালি প্যাকেটগুলো, ওষুধ খাওয়া হয়ে গেলে প্যাকেটগুলোকে আমরা ফেলে দিই, কাজে কিন্তু লাগাই না। তো এই যে খালি প্যাকেটগুলো দিয়ে আমরা দারুণ কিছুটা কাজ করতে পারবো, সংসারেরই কাজ, যেটা আমাদের অনেকটা সময় বাঁচবে, অনেকটা টাকা পয়সা সাশ্রয় হবে। তো কিভাবে কাজটা করব চলেন দেখিয়ে দিই। এই ধরনের প্যাকেটগুলোর কিছুটা মানে তিন থেকে চারটে টিপস আমি শেয়ার করব, এই খালি প্যাকেট দিয়ে কি কি করতে পারেন সংসারের যে কাজগুলো আরও আরও অনেকটা সহজ হয়ে যাওয়ার জন্য। যেহেতু এই ধরনের যে ওষুধের প্যাকেটগুলো একটু শক্ত হয় কর্নারগুলো, এটা দিয়ে কিন্তু কাজটা ভালো হবে। আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটার উপরে এইভাবে তেলচিট পড়ে থাকে। তো এই তেলচিটগুলো পরিষ্কার করার জন্য আমরা নানান ধরনের টিপস কিন্তু অ্যাপ্লাই করে থাকি। তো তার মধ্যে এটা সবথেকে যে নর্মাল একটা টিপস, যে একটু সাবান অথবা ভিম লিকুইড দিয়ে আমরা কসব্রাইট দিয়ে একটু ডলে নিলাম, তাহলে কিন্তু আমাদের গ্যাস ওভেনটা পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা, আমি কেন এই কথাটা বলছি, গ্যাস ওভেনটা পরিষ্কার করে কেন দেখাচ্ছি সেটাও জানতে পারবেন। তো আমি গ্যাস ওভেনটা তো এভাবে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে আমরা মুছে নিই। দেখতেই পেলেন গ্যাস ওভেনটা সমস্তটাই কিন্তু পরিষ্কার করলাম, কিন্তু কেউ লক্ষ্য করলেন না যে গ্যাস ওভেনটা যেমন পরিষ্কার করছি, এর যে নবটা আছে, সুইচটা আছে, সেই সুইচটা কিন্তু আমরা পরিষ্কার করলাম না। এটা কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। তো গ্যাস ওভেনটা এইভাবে পরিষ্কার করে নিয়েছি। করার পর এই যে নবটা মানে সুইচটা, এটার মধ্যে কতটা নোংরা থাকে, যার ফলে জমাট বেঁধে আমাদের সুইচটাই কিন্তু টাইট হয়ে যায়, অন অফ হতে চায় না। তো কিভাবে এই সুইচটা আমরা পরিষ্কার করব সেটাই দেখব। এখানে নিয়ে নিয়েছি ওষুধের যে খালি প্যাকেটগুলো, কর্নারগুলো যেহেতু খুবই ধারালো থাকে আর সরু থাকে, শক্ত থাকে, যার ফলে এই জায়গার মধ্যে এই যে নোংরা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু সুইচ বোর্ড, এই যে সুইচটা আছে নবটা, এর নিচেই প্রচুর তেল মশলা, তেল চিট পড়ে জমে জমে ওখানে কিন্তু একটা নোংরার আস্তরণ পড়ে যায়। তো এইভাবে একটু খুঁচিয়ে নিলে তাহলে নোংরাগুলো কিন্তু ঝরঝর করে নিচে পড়তে থাকবে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু এই ধরনের টিপস বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করব, তাহলে আমাদের কিন্তু এই গ্যাস ওভেনটা বারবার যে খারাপ হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে নবটা, এর জন্য মিস্ত্রি দেখাতে হচ্ছে, টাকা পয়সা খরচা করতে হচ্ছে, বাজারে নিয়ে যেতে হচ্ছে, এগুলো কিছুই করতে হবে না। বাড়িতে থাকা খালি প্যাকেটের সাহায্যেই কিন্তু আমরা আমাদের এই সুইচটাকে, এই নবটাকে পরিষ্কার করে নিতে পারছি। কতটা নোংরা ছিল দেখতেই পারছেন। একইভাবে দ্বিতীয় যে সুইচটা আছে সেই সুইচটাকে আমরা কিন্তু পরিষ্কার করে নেব। তো দেখতেই পারছেন একইভাবে ভেতরে কিন্তু উপরটা পরিষ্কার হয়, ভেতরটা আমরা পরিষ্কার করি না। সেটা কিন্তু এইভাবে একটু খুঁচিয়ে নিলেই খুব সুন্দরভাবে নোংরা যতটাই আছে ভেতরে সবটা ঝরঝর করে নিচে পড়ে যাবে। আর আমরা এটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারবো। দিনের পর দিন এটা পরিষ্কার রাখবেন, মানে যদি অনেকটা দিন পরিষ্কার করবেন না এরকম অবস্থায় থাকেন, সেক্ষেত্রে দেখবেন সুইচটা টাইট হয়ে গেছে, অন অফ করা যাচ্ছে না ভালো। তো সেই দিকেই আমরা যাব না, এইভাবে একটু ওষুধের প্যাকেটের সাহায্যেই কিন্তু আমাদের এই নবটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা, মানে গ্যাস ওভেন পরিষ্কার করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো দেখতেই পারছেন আমি কিন্তু এখন অন অফ করে দেখিয়ে দিলাম কতটা ইজি হয়ে গেছে। এটা কিন্তু নোংরা জমে থাকলে জ্যাম হয়ে যায়। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই যে খালি প্যাকেটগুলো, সেই খালি প্যাকেটগুলো কি করব, বাড়িতে দেখবেন যে সমস্ত কাঁচি আছে, লোহার কাঁচি হোক আর এই ধরনের ছোটোখাটো কাঁচি, কাগজ বই খাতা কাটার জন্য যে কাঁচি হোক আর লোহার যে জামা কাপড় কাটার বড় বড় কাঁচি, প্রত্যেকটা কাঁচি এইভাবে যদি একটু এই ধরনের যে শক্ত পেপারগুলো, মানে ওষুধের খামগুলো শক্তগুলো, এগুলোকে এইভাবে কেটে নিতে পারেন, তাহলে কাঁচিগুলোর মধ্যে যদি ধার কমে যায় সে ধারটা কিন্তু অনেকটা সহজে ফিরে আসবে। অল্প একটু সময়ের মধ্যে কাটাকাটি করলেই ধারটা ফিরে আসছে। আমাদের কিন্তু বাজারে নিয়ে যেতে হচ্ছে না, এটা আবার টাকা দিয়ে ফালতু খরচা করে আমাদের যে কাঁচিগুলো আছে সেগুলো ধার করাতেও হচ্ছে না। বেশ কিছুটা টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন এখানে, ফালতু খরচা না হলে সাশ্রয় তো অবশ্যই হবে। তো এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিলে দেখবেন কাঁচিটা ধার হয়ে যাচ্ছে, আর যে কোনো জিনিস খুব ইজিভাবে আমরা কিন্তু কাটতে পারবো। তো চলে গেলাম হ্যাঁ এই টিপসের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই যে যে অংশগুলো কুচিয়ে নিয়েছি এই ওষুধের প্যাকেট থেকে, এই কোচানো অংশগুলোকে আমরা বোতলের মধ্যে দিয়ে দেবো। অনেক সময় দেখবেন যে বোতলগুলো অনেকটা দিন পরিষ্কার করা হয় না, ভেতর থেকে একটা নালা নালা মতো হয়ে যায়, মানে নাল জাতীয় আস্তরণ পড়ে যায়। তো বাচ্চারা বিশেষ করে যদি মুখ দিয়ে জল খায় সেক্ষেত্রে কাজটা বেশি হয়, মানে ভেতরটা নোংরা বেশি হয়। তো আমরা কিন্তু ওই ওষুধের প্যাকেটের টুকরোগুলো দিয়ে দিয়েছি, আর কিছুটা লেবুর খোসা দিতে পারেন। আর কি করবেন, এর মধ্যে দিয়ে দেবেন খাবার সোডা। তো বন্ধুরা খাবার সোডা এখানে আমি এক চামচ মতো নিয়ে নেব, সেই এক চামচ খাবার সোডা বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে খাবার সোডা দিয়ে দিলাম, দিয়ে আপনারা কিন্তু একটু উষ্ণ জলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে যতই নোংরা থাকুক না কেন, যতই জীবাণু থাকুক বোতলের মধ্যে, সেটা কিন্তু একেবারের জন্য ক্লিন হবে। খাবার সোডা আছে, ক্লিন তো হবে, সঙ্গে জীবাণুমুক্ত হবে, গরম জল আছে, যার ফলে পরিষ্কার হচ্ছে, গন্ধমুক্ত হচ্ছে, জীবাণুও নাশ হচ্ছে। আর যদি ভিম লিকুইড থাকে অথবা শ্যাম্পু, যে কোনো একটা কিছু দিয়ে দেবেন এক চামচ মতো, দিয়ে এই ঢাকনাটাকে আটকে দেবেন। আটকে এটাকে কিন্তু ঝাঁকা দেবেন। ঝাঁকা দিলে এর ভেতরে যে ওষুধের প্যাকেটগুলো আছে, এর ফলে ভেতরে যে নাল জাতীয় আস্তরণ পড়ে যায় না, সেই নাল জাতীয় আস্তরণটা কিন্তু কেটে যাবে। আমরা চলে যাব সিঙ্কে। সিঙ্কে গিয়েও কিন্তু ভালোভাবে এবার ঝাঁকিয়ে এই জলটাকে ফেলে এটাকে ভালো করে ধুয়ে নেবো, বোতলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে।
এইভাবে আপনারা যদি পরিষ্কার করে নেন বোতল, সেক্ষেত্রে বোতলের মধ্যে বাজে দুর্গন্ধ থাকবে না, বোতলের মধ্যে নোংরা থাকবে না, জীবাণু থাকবে না। বাচ্চা হোক বড় হোক, বেশ কিছুদিন বোতল পরিষ্কার না করলেই দেখবেন বোতলের মধ্যে এই সেম প্রবলেম দেখা যায়। তো সেই সেম প্রবলেম পড়লেই আপনারা কিন্তু সমাধান করে নিতে পারবেন এই ছোট্ট টিপসের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন বাড়িতে অনেকটা আত্মীয় স্বজন আসে, মাছ মাংস রান্না করতে হয়, অনেকটা করে কিন্তু আদা কাটতে হয়। তো সেই আদাটা আমরা প্রথমত কি করি, বটি চাকু দিয়ে করি, মানে এর খোসাটা ছাড়াই, সেক্ষেত্রে আদাটা অনেকটা নষ্ট হয়। আবার অনেক সময় কি করি, নানান ধরনের টিপসগুলো দেখে আমরা এভাবে চামচের সাহায্যে এই খোসাটা ছাড়ানোর চেষ্টা করি। যদি আদা খুব শুকনো থাকে সেক্ষেত্রে দেখবেন চামচের সাহায্যে খোসা উঠতে চায় না, অনেকটা প্রবলেম হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, চলেন জানিয়ে দিই কী করবেন। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। আদা দিয়েছি, আদার মধ্যে শুধু জল না, একদম ঠান্ডা জল, ফ্রিজের যে ঠান্ডা জল। আমি কিন্তু গ্লাসে করে জলটা রেখে দিয়েছিলাম, পুরো বরফ জমে গেছে, জল দেখতেই পাচ্ছেন গ্লাসের গায়ে কিন্তু জলকণা জমে যাচ্ছে। তো এই ঠান্ডা জলের মধ্যে এক মিনিট মতো আদাটাকে একটু ভিজিয়ে রাখবেন, আদাটা সঙ্গে সঙ্গে কিন্তু ভিজে যাবে আর এর স্কিনটাও অনেকটা নরম হয়ে যাবে। এইবার আমরা এই আদাটাকে তুলে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেব। বন্ধুরা, শুকনো কাপড় দিয়ে মোছার পর আপনারা কিন্তু এই আদাটাকে পরিষ্কার করতে পারবেন, চামচের সাহায্যে তো পরিষ্কার করতে পারবেনই, আর যদি সেটা না ইচ্ছা করে চামচের সাহায্যে পরিষ্কার করলেন না, সেক্ষেত্রে ওষুধের প্যাকেটের সাহায্যে কিন্তু আদা খুব সুন্দরভাবে পরিষ্কার করা যাবে। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। বাড়িতে অনেকটা আত্মীয় স্বজন যখন আসে অনেকটা করে মশলাপাতি কাটতে হয়, তো সেক্ষেত্রে আদাগুলো অনেক অনেক ছাড়াতে হয়, তখন আদার খোসার সঙ্গে অনেকটা আদা নষ্ট হয়ে যায়। তো আমরা নষ্ট করব না, সেটাই চেষ্টা করব যে আদা নষ্ট না করে কিভাবে খোসা ছাড়ানো যায়। এইভাবে ওষুধের প্যাকেটে যেহেতু ধারালো অংশ আছে, ধার আছে একটা সাইডে, সেই ধার অংশ দিয়ে এইভাবে আদার খোসাগুলো আমরা ছাড়িয়ে নিতে পারবো। তাহলে আমাদের কিন্তু আর কখনোই কোনো সমস্যা হবে না আদা নষ্ট হওয়ার। তো বন্ধুরা, এই সমস্ত টিপসগুলো আপনারা যদি অ্যাপ্লাই করতে পারেন, সংসারের ঝামেলার কাছ থেকে রেহাই পাবেন, কিছুটা হলেও সাশ্রয় করতে পারবেন টাকা পয়সা এবং সময়ও বাঁচাতে পারবেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আদার যে খোসাগুলো আছে এই খোসাগুলোকে ধুয়ে চায়ের মধ্যে ব্যবহার করতে পারেন, তাহলে আদা চা তৈরি হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।